আলো আঁধারির খেলায় জীবনের কতগুলো বসন্ত পার হয়ে গেছে, ম্লান হয়ে গেছে কত শত কাকডাকা ভোর। ঘুটঘুটে অন্ধকার চারিদিকে, সেই অন্ধকার গ্রাস করে আছে চারিদিক। আবছা স্মৃতির মতো জীবন ধীরে ধীরে আচ্ছন্ন হয় ধূসরতায়। সময়ের সরল সংখ্যা কমে আসছে ধীরে, সব পাখি নীড়ে ফিরে, নদী ফিরে আসে মোহনায়। অন্ধকারের মায়াজালে ছুটে যেতে চায় আদিগন্ত অনন্তের পথে। উষ্ণ আলোকরশ্মির তীব্রতায় নিমেষেই মিলিয়ে যায় অন্ধকার রাত। প্রভাতী কিরণের মতোই চতুর্দিকে ছড়িয়ে পড়ে এই আলোকরশ্মি। যাত্রা শুরু হয় নতুন একদিনের। সন্ধ্যের ঘনঘোর আধারের অতলতায় ডুবে যাবার আগে জীবনতরীটিকে ভেড়াতে হবে কূলে। রাতেরও শেষ আছে, ক্লান্তিরও আছে অবসান। জীবনের জোয়ার ছেড়ে নতুন করে একবার, শুধু একটা বার জ্বলে উঠতে হবে। নিজেকে নিজেকে আরেকবার জ্বালিয়ে নিতে আজ তবে ডুব দেওয়া যাক। উদ্ভ্রান্ত উদাসীন সময়ের পাটাতন থেকে নোঙর করা যাক কোনো এক সময়ের বুকে। মরীচিকাময় স্বপ্নের নাগপাশ ছেড়ে ফিরে আসা যাক জীবনের নব অনুচ্ছেদে। নতুন ভোরের সোনারঙা রোদে ঝেড়ে ফেলা যাক এক জীবনের সমস্ত ক্লান্তি। বেলা ফুরাবার আগে আজ তবে ফেরা হোক নীড়ে।